মেমারি প্রেসক্লাবের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রীকে সংবর্ধনা। দারিদ্রতাকে জয় করে এবছর উচ্চ মাধ্যমিকে নজর কাড়া সাফল্য পেয়েছে মেমারি থানার দুর্গাপুর অঞ্চলের শ্যামনগর গ্রামের মেয়ে Soma Malik. Durgapur station girls high স্কুলের ছাত্রী সোমা মালিক এবছর উচ্চ মাধ্যমিকে দেবীপুর স্টেশন গার্ল হাই স্কুলের মধ্যে সর্বোচ্চ 460 নম্বর পেয়ে সবাইকে অবাক করেছে। মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা প্রদান করা হলো। মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে সভাপতি তথা বরিষ্ঠ সাংবাদিক নূর আহমেদ উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রী সোমা মালিককে স্মারকলিপি, পুস্তক, একটি চারাগাছ সহ বিভিন্ন উপহার তার হাতে তুলে দেন। আগামী দিনে সোমার উচ্চশিক্ষার সাফল্য কামনা করেন এবং আশীর্বাদ করেন। আগামী দিনে মেমারি প্রেস ক্লাব তার পাশে থাকার আশ্বস্ত করেন। এই সম্বর্ধনা সভায় উপস্থিত ছিলেন মেমারি প্রেস ক্লাবের সভাপতি নূর আহমেদ ও বর্ষিয়ান সাংবাদিক পার্থ শাখা অধিকারী সহ প্রেস ক্লাবের সকল সদস্য ও সদস্যা। প্রতিনিধি মৃত্যুঞ্জয় দাসের রিপোর্ট, Sundar Bangla News.
মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে দেবীপুর শ্যামনগর এলাকার আমাদের একজন কৃতি ছাত্রী উচ্চ মাধ্যমিকের এবার এলাকার সোমা মালিক এবারে এই মানে 460 নাম্বার পেয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। সেই হিসেবে আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে এই ক্ষুদ্র একটু মানপত্র এবং উপহার ওনার হাতে আমরা তুলে দিচ্ছি।
আজকে মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে তোমায় সংবর্ধনা দেওয়া হলো, কেমন লাগছে?
হুম। খুব ভালো লাগছে আমার।
এই যে বিভিন্ন সংগঠন বা বিভিন্ন জন এসে তোমাকে সংবর্ধনা দিচ্ছে, তারা তোমাকে উৎসাহিত করছে, তা কি বলবে?
হুম।
আর তারা যে আশা করছে যে তুমি আগামী দিনে আরও ভালো এগিয়ে যাও, তা তুমি কি চেষ্টা করবে আগামী দিনে আরও ভালো পড়াশোনা করে?
হ্যাঁ, আমি চেষ্টা করব ভালো আমার স্কুল শিক্ষিকা হওয়ার ইচ্ছা আছে।
কি হওয়ার ইচ্ছা আছে বড় হয়ে? কোন বিষয় নিয়ে পড়াশোনা করার ইচ্ছা?
বাংলা অনার্স নেব।
বাবা তো ক্ষেত মজুর, তোমার স্কুল শিক্ষা উচ্চ শিক্ষার ক্ষেত্রে একটা আর্থিক একটা বিষয় হয়ে দাঁড়ায় অর্থ, সেখানে কীভাবে কি করবে সেই বিষয়ে কোনো চিন্তা ভাবনা?
হুম। হুম। সেরকম কোনো চিন্তা, হ্যাঁ, যদি কোনো সহৃদয় ব্যক্তি বা কোনো সরকারি তরফ থেকে আমি যদি কোনো সাহায্য পাই তাহলে আমার লক্ষ্যটা পূরণ হবে।
তোমার নাম? কোন স্কুলে পড়তে?
সোমা Malik, Debipur station girls high school.
কত নম্বর পেয়েছো?
460।
মেয়ে উচ্চ মাধ্যমিক দিয়েছে, ভালো রেজাল্ট করেছে এবং মেয়ে আগামী দিনে শিক্ষক হতে চায়।
হুম।
তা আপনি কি করেন?
আমি একটা ক্ষেত মজুর।
ক্ষেত মজুর, আপনি মাঠে কাজ করেন, তার উপর আপনার কয় মেয়ে?
তিন মেয়ে।
তিন মেয়ে, তিন মেয়েই পড়াশোনা করছে?
তিন মেয়ে না, ছোটো একটা বাচ্চা, ওটা পড়াশোনা করে না, মেজোটা করছে।
আচ্ছা। আচ্ছা, সংসার চালানোর পরে এই যে পড়াশোনার বিপুল একটা খরচ, কীভাবে মানে?
হুম। ওটা খুবই চাপের মধ্যেই করতে হয় পড়াশোনা, খুব চাপের মধ্যেই পড়াশোনা করাতে হয়, কষ্টের মধ্যেই পড়াশোনাটা করাতে হয়। এবার আমি যদি কোনো সরকারি কোনো ক্লাব কোনো ইয়ে থেকে সাহায্য পাই, আমার তো খুবই ভালো হয়। এটা তো আমার তাদের উপর আমি কৃতজ্ঞতা হব, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
আপনার নাম?
জয়দেব মালিক।